করবেন আমাকে, কবে জিতবে T20 World Cup Bangladesh? T20 World Cup না ওয়ার্ল্ড কাপ ওভারঅল আর কি, কিছু একটা তো জিততে হবে আমাদের কখনো।
জিতবে জিতবে, আমরা আমাদের জীবদ্দশায় দেখে যাব, এত হতাশ হবার কিছু নেই। কারণ টি-20 আমাদের টিমটা কিছুদিন আগ পর্যন্ত মনে হচ্ছিল যে একেবারেই ছিন্ন ভিন্ন একটা টিম, যারা ইউএইর কাছেও আমরা সিরিজ হেরেছিলাম, পাকিস্তানের কাছে তারপরে গিয়ে আমরা হারলাম। তো এরপরে গিয়ে আমরা পরপর অনেকগুলো সিরিজ, 4টা আমরা বাইলেটারাল সিরিজ জিতলাম না। হ্যাঁ, মাঝখানে যে মাল্টিনেশন টুর্নামেন্টটা হয়েছে এশিয়া কাপ, সেইখানে আমাদের এক্সপেকটেশনটা মিট করতে পারিনি। তো আমি যদি এখন বলি যে আগামী 4 মাস পরে যেই টি-20 ওয়ার্ল্ড কাপটা ভারতে, সেই ওয়ার্ল্ড কাপ বাংলাদেশ জিতবে, এইটা বাড়াবাড়ি। কিন্তু নিশ্চয়ই জিতবে। ক্রিকেট খেলেই অল্প কয়েকটা দেশ, 10টা দেশ, 12টা দেশ, এবং তার মধ্যে এরকম গ্লোবাল ইভেন্টে কন্টেন্ডারের সংখ্যা আসলে 5-6টা। সো সেই জায়গাটাতে যখন আমরা এখন আফগানিস্তানকে আপনার এখন কন্টেন্ডার টি-20 ফরম্যাটে ধরতে হবে। টি-20-তে আমরা ওদেরকে 3-0-তে হারিয়েছি, কিন্তু আপনি দেখবেন যে এই 6 মাস 4 মাস পরে যে আমাদের ওয়ার্ল্ড কাপটা যে হবে, সেইখানটাতে আফগানিস্তানকে শিরোপাজয়ী সম্ভাব্য দল হিসাবে অন্যান্য দলগুলো, ধরুন ইন্ডিয়া, ধরুন অস্ট্রেলিয়া, ধরুন সাউথ আফ্রিকা, ধরুন ইংল্যান্ড, যেভাবে তারা ট্রিট করবে, বাংলাদেশকে আসলে সেভাবে দেখবে না। সো সেই আফগানিস্তানকে আমরা হারিয়েছি, আমরা সার্টেনলি নেক্সট ওয়ার্ল্ড কাপটা ওয়ান অফ the favourite, কিংবা ধরেন হচ্ছে গিয়ে সেমিফাইনাল আমরা উঠবই উঠবো, এরকম অবস্থা থেকে আমরা যাব না। কিন্তু নিশ্চয়ই ওই আশা ছাড়া আর এই 8-10টা দেশের ক্রিকেট খেলার মধ্যে ওই আশাটা না থাকলে কি হবে নাকি?
জি না, কিন্তু নোমান, আপনি যদি দেখেন যে মানে আমরা যখন টি-20-র কথা চিন্তা করি, বড় টুর্নামেন্টের কথা চিন্তা করি, তখন আসলে আমরা সেমিফাইনাল খেলবো বা ফাইনাল খেলবো এমন স্বপ্নটা আমার মনে হয় না কোনো স্টেক হোল্ডারই দেখে, ফ্যান্সরা তো দেখেনি না। কিন্তু আপনি দেখেন এশিয়া কাপে আমরা পাকিস্তানকে হারালেই ফাইনাল খেলতাম, আমরা টি-20 ওয়ার্ল্ড কাপ লাস্ট যেটা ছিল আফগানিস্তানকে হারালেই আমরা সেমিফাইনালে পৌঁছে যেতাম। আমরা তার আগে টি-20 ওয়ার্ল্ড কাপেও সেম সিচুয়েশন ছিল, পাকিস্তানকে 2022 সালে if I am not wrong পাকিস্তানকে হারালে আমরা সেমিফাইনাল খেলতাম। সুযোগ অলওয়েজ আমাদের কাছে ছিল, কিন্তু ওই যে লাস্টে গিয়ে আমাদের কি যেন একটা হয় এবং তখন মনে হয় আমাদের রিয়েল স্কিলটা বের হয়ে আসে, আমরা ওই চাপে পারি না। এখান থেকে উত্তরণের জন্য মনোবিদ নিয়োগের যে একটা ব্যাপার চলছে, এটাকে আপনি নিশ্চয়ই পজিটিভ হিসেবেই দেখছেন?
না, নেগেটিভ হিসেবে দেখার তো কিছু নাই। মনোবিদ আসলে সেটা তো শুধুমাত্র হেল্পই করতে পারবে, তারা আসলে যে এখানে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট হবে বিষয়টা সেটা নয়। আপনি শুরুতে যেই কথা বলেছেন সেইটা হচ্ছে গিয়ে খুবই পারফেক্ট একটা কথা বলেছেন। আমরা কি আসলে অত বড় স্বপ্ন দেখতে পারি কিনা? দেখুন, আমরা মুখে বলতে পারি, কিন্তু হয় আমরা মুখে বললাম যে আমরা স্বপ্ন দেখলাম, কিন্তু আমাদের ক্রিকেটাররা, আমাদের ক্রিকেট টিম, আমাদের কোচিং স্টাফ, তারা কি আসলেই বিশ্বাস করে যে বাংলাদেশ অত দূর যাওয়ার অবস্থা তাদের রয়েছে? আফগানিস্তান কিন্তু করে। মানে আমি আফগানিস্তানের কথা বারবার টেনে আনছি কেন, যে আফগানিস্তানের সঙ্গে আমরা 3-0 ব্যবধানে মানে এই যে টি-20 সিরিজটা যে আমরা জিতলাম, তার মানে কিন্তু এইটা না যে আফগানিস্তানের চেয়ে বাংলাদেশ ভালো টি-20 সাইড। আমি কিন্তু এটা মানব না, এবং এটা যে এই রেজাল্ট হওয়া সত্ত্বেও আমি এটা মানব না। এই আফগানিস্তানের চিন্তা ভাবনার জায়গাটা দেখেন, ওই সিরিজটা শুরু হওয়ার আগে রাশিদ খান বলছিলেন যে আমাদের ওয়ার্ল্ড কাপের বিল্ড আপে এখন আমাদের অনেক কিছু দেখতে হবে, এবং সেই জায়গাটাতে যদি আমরা কয়েকটা ম্যাচ হারি কিছু যায় আসে না। আর আমাদের যিনি ভারপ্রাপ্ত ক্যাপ্টেন ছিলেন জাকের আলী অনিক, তিনি বলছিলেন যে বাংলাদেশের জন্য ম্যাচ জয়টাই হচ্ছে গিয়ে শেষ কথা, চূড়ান্ত কথা। এই কি বলা চলে যে মডার্ন ক্রিকেট কিংবা ওই প্রথাগত ক্রিকেট, ট্রেডিশনাল ক্রিকেট, এগুলার কোনো কিছু বাংলাদেশ আসলে ভাবে না। তার মানে আমরা আসলে ওই বড় করে স্বপ্নটাই আসলে দেখতে পারি না যে আমরা আসলে পারবো। রাশিদ খানরা যে ফেল করতে পারেন ওয়ার্ল্ড স্টেজে, তারা অবশ্যই ফেল করতে পারেন, কিন্তু এই যে ভাবনার জায়গাটা যে আমরা এই বাইল্যাটারাল সিরিজগুলো থেকে আমরা ওই ওয়ার্ল্ড কাপের জন্য প্রস্তুতি নিব, সেই ভাবনাটা তো আমরা ভাবতে পারি না। আমরা যদি স্বপ্ন দেখতে পারতাম তাহলে গত টি-20 ওয়ার্ল্ড কাপের যে ইকুয়েশনটা একসময় নেমে দাঁড়িয়েছিল 19 বলে 43 রান, তখন মাহমুদুল্লাহ রিয়াদ 5 বলের মধ্যে তিনি হচ্ছে গিয়ে মোটামুটি 4টা বল ডেড ব্যাটে আসলে ডিফেন্স করেন না, কারণ আমরা ওইভাবে ভাবতেই পারি না।
চট্টগ্রামে কঠোর অনুশীলন সেরেছে বাংলাদেশ। আমাদের প্রতিবেদনে দেখছিলাম দৌড় ঝাঁপ এবং প্রচুর ক্যাচ ধরছে বাংলাদেশ, ফিল্ডিং করছে, ঘাম ঝরাচ্ছে, বোঝা যাচ্ছে পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা। একটু সিরিজের শুরুতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে হয়, উইন্ডিজের টানা 8টা সিরিজ আর টি-20তে যে কোনো দলের জন্য এটা বড় বোঝা। আর যে টি-20তে আমাদের বিপিএল এর মান নিয়ে প্রশ্ন রয়েছে, আমাদের ডোমেস্টিক আরও দু একটা টুর্নামেন্ট রয়েছে সেগুলোর মান নিয়েও প্রশ্ন রয়েছে, সেই ফরম্যাটে আমরা সাডেনলি খুব ভালো খেলে ফেলছি। আপনি যেমনটা বলছিলেন যে আরব আমিরাতের সাথে আমরা হেরেছি, আমরা ইউএস এর কাছে হেরেছি, সেখানে আমরা যে 4টা টানা সিরিজ জয়ের মধ্যে অ্যাওয়ে সিরিজ জয় রয়েছে। সো এই জায়গা থেকে তো ফর্মের জায়গা থেকে বাংলাদেশ অনেক এগিয়ে রয়েছে।
অনেক এগিয়ে, নিঃসন্দেহে অনেক এগিয়ে। এবং আমি মনে করি আফগানিস্তানের সঙ্গে লাস্ট সিরিজটা যে আমরা জিতেছি, বাইল্যাটারাল সিরিজে টি-20 ফরম্যাটে বাংলাদেশের ক্রিকেট হিস্ট্রির সবচেয়ে বড় অর্জন আমি এটাকে মনে করি ক্রিকেটীয় পার্সপেক্টিভ থেকে। আফগানিস্তান এবং বাংলাদেশ এই দুইটা দল যেই জায়গাটাতে টি-20-তে রয়েছে সেই পার্সপেক্টিভ থেকে, আমাদের ক্যাপ্টেন লিটন দাস ছিলেন না সেই পার্সপেক্টিভ থেকে, সো সবকিছু মিলিয়ে যে বাংলাদেশ এই জায়গাটাতে এগিয়ে আছে নিঃসন্দেহে।
তবে আমার মনে হয় আরব আমিরাতের উইকেটটাও আমাদেরকে অনেক হেল্প করেছে।
অবভিয়াসলি সেটা করেছে, কিন্তু সেটা হচ্ছে কি আফগানিস্তানের চেয়ে বেশি হেল্প করেনি, আফগানদের হেল্প করেছে তার চেয়েও বেশি। সো ওই ক্রেডিটটা বাংলাদেশে দিতে হবে। দেখেন উইকেটের জিনিসটা ক্রিকেটে খুবই ট্রিকি এবং এটা খুবই ইন্টারেস্টিং যে আপনারা এই ভিডিওতে যেমন আলোচনা তো করছিলেন যে উইকেট দেখছেন প্রতিপক্ষ বা নিজেদের দল গিয়েও দেখবেন। ক্রিকেট খেলাটার প্যাটার্নটা এরকম, পৃথিবীর যেই দেশেই খেলাটা হোক মাঠের ওই 22 গজটাকে সবাই একটু আলাদা করেই দেখবেন। আমাদের এই জায়গাটা কি আমরা ওয়ার্ল্ড স্টেজে গিয়ে কম্পিট করার মতো কিনা সেই জন্য বারবার ওই আলোচনাটার মধ্যে আসে। কেননা বাইলেটারাল সিরিজে টু সাম এক্সটেন্ট বিভিন্ন সময় আমরা ভালো করি, টি-20-তে না করলে ধরুন ওয়ান ডেতে আমরা ভালো করতাম, এখন আবার টি-20-তে ভালো করছি, কিন্তু বিগ স্টেজে গিয়ে আমরা আসলে পারি না। এবং সেই না পারার পেছনে একটা বড় কারণ ধরা হয় হচ্ছে গিয়ে উইকেট। যদিও আমাদের টিম ম্যানেজমেন্ট সেটা স্বীকার করে না। কিছুদিন আগে যে মিরাজও প্রেস কনফারেন্সে বলেছেন যে না, আমরা এই উইকেটে খেললেও সেটাতে কোনো সমস্যা নেই। টি-20 ফরম্যাটে আমরা ভালো করার জন্য একটু বেটার উইকেটে খেলাটা গুরুত্বপূর্ণ এবং সেইখানে চিটাগাংয়ের উইকেটটা কিন্তু মিরপুরের চেয়ে অনেক ভালো। সো এই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ টিম আমরা আসলে এক্স্যাক্টলি কোথায় আছি, ওয়েস্ট ইন্ডিজের রেজাল্ট খারাপ, অবস্থা খারাপ, কিন্তু তারা তো সবসময় টি-20-র জন্য খুবই ডেঞ্জারাস একটা সাইড হয়ে উঠতে পারেন। সো বাংলাদেশের জন্য it will be good test.
যে আমরা উইকেট নিয়েও একটা প্রতিবেদন দেখবো, আপনাকেও দেখাতে চাই, কিন্তু তার আগে একটু লিটনের ফেরাটাকে বলি। ধরেন একটা বড় ব্রেকের পরে ইন্টারন্যাশনাল অ্যারেনাতে ফেরাটা তো সবসময় একটু চ্যালেঞ্জিং তো রয়েছেই, সেই জায়গায় তিনি জানেন যে চাপটাও রয়েছে, সিরিজটা জিততে হবে। আমরা খুব দ্রুতই শিফট করছি, ওয়ানডে থেকে আমরা আবারও টি-20তে চলে এসেছি এবং আপনিও বলছেন স্পোর্টিং উইকেটের কথা। লিটনের ফেরাটাকে কিভাবে দেখছেন? অ্যাট the same time বাংলাদেশের তিন ওপেনার যারা রয়েছেন, পারভেজ ইমন বলেন, তানজিদ তামিম বলেন, স্পেশালি সাইফের কথা বলতে হয়, 10টা ম্যাচ খেলেছেন রিসেন্টলি, 24টা ছক্কা এবছর, which is amazing. So সব কিছু মিলিয়ে টপ অর্ডারটা বাংলাদেশের বেশ হেভি লাগছে।
হ্যাঁ, টপ অর্ডার হেভি, কিন্তু সেটা হচ্ছে কি তারা পারফর্ম করতে পারেন কিনা সেটা হচ্ছে গিয়ে গুরুত্বপূর্ণ। দেখেন, আপনি যখন বলবেন যে এখানে পারভেজ ইমন এবং তানজিদ তামিম, আমরা কিন্তু এই ওপেনিং পার্টনারশিপের উপরে টি-20 ফরম্যাটে অ্যাটলিস্ট আস্থা রাখতে চাই একটা বড় সময় ধরে, কেননা তাদের মধ্যে ওই প্রপার টি-20 ওপেনার যে ডিস্ট্রাকটিভ হওয়ার যে একটা ব্যাপার রয়েছে সেই জিনিসটা আছে। সো আমরা তাদের উপরে আস্থা রাখতে চাই। এখন সাইফ হাসান যদি তার জায়গাটা ফোর্স করে একাদশে নিয়ে নেন, এর চেয়ে ভালো তো বাংলাদেশের ক্রিকেটের জন্য কিছু হতে পারে না। লিটন দাস একটা ইনজুরি ব্রেকের পর ফিরছেন, তার ফর্মে ফেরাটা বাংলাদেশ ক্রিকেটের জন্য সবসময় খুব গুরুত্বপূর্ণ এবং টি-20তে তিনি কিন্তু মোরললেস ভালো ফর্মেই রয়েছেন। সো সেইটা রিগেইন করা তার জন্য চ্যালেঞ্জিং হবে। সৌম্য আর লিটন বাংলাদেশ ক্রিকেটের অনন্ত আফসোসের নাম। এই দুইজন তারা যদি তাদের পোটেনশিয়ালের পুরোটা দিতে পারতেন, মানে এখনো যে পারেন না সেটা আমি বলছি না, কিন্তু 10 বছর হয়ে গেছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে, তাহলে বাংলাদেশের ক্রিকেটটা সার্টেনলি আমার কাছে মনে হয় যে আরেকটা লেভেলে আমরা যেতে পারতাম ব্যাটিং ওয়াইজ। এই জায়গাটা থেকে অবশ্যই সৌম্য যেহেতু আমাদের ওয়ানডে সিরিজটাতে তিনি মোরললেস ডেলিভার করেছেন, লাস্ট ম্যাচটাতে কি সুন্দর একটা ইনিংস খেলেছেন, টি-20 ফরম্যাটেও লিটন ভালো ফর্মে রয়েছেন। সো আমরা আশা করব যে ইনজুরি ব্রেকটা তার ওই প্রোগ্রেসের জায়গাটা বা তার যে ফর্মটা ছিল সেই ফর্মটা আসলে হ্যাম্পার করবে না। লিটনের ভালো খেলাটা বাংলাদেশ টিমের জন্য, আমি বলবো আমাদের টিমের অন্য যে কারোর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
আচ্ছা, দুই লেফটি ওপেনার রয়েছে আমাদের, সাইফ খুব ভালো খেলেছেন এশিয়া কাপে, আফগানিস্তানের সাথেও টি-20 সিরিজে চমৎকার খেলেছেন। Liton is back in the team, Towhid Hridoy রয়েছে। আমি একটু টপ অর্ডারটা জানতে চাই আপনার কাছে, আপনি প্রথম ছজন যাদেরকে আপনি কালকের প্রথম টি-20তে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে দেখছেন।
আমাদের মিডল অর্ডারের সংকট রয়েছে এবং সেটা লিমিটেড ভার্সন ক্রিকেটে আপনার টি-20তে বলেন, সেইটা ওয়ান ডে ফরম্যাটে বলেন, এই দুইটা জায়গাটায় সেই সংকটটা রয়েছে। সেই সংকটের সমাধানটা আসলে কিভাবে হবে? আমাদের এখানে নাম্বার 4, 5, আমি যদি এই দুইটা পজিশনকে প্রপার মিডল অর্ডার ধরি, যদিও সাকিব আল হাসান বলেছেন যে টি-20তে মিডল অর্ডার বলে কিছু নাই, টপ অর্ডার লোয়ার অর্ডার বলে কিছু নেই, সব একই একই ফোর্সে খেলা হয়, একই প্যাটার্নে খেলা হয়, আমি এটার সাথে এগ্রি করি না। আমি মনে করি যে অবভিয়াসলি এটার রোলটা আলাদা রয়েছে। ফলে আমি চাই সেটা হচ্ছে গিয়ে যে নাম্বার 4 নাম্বার 5-এর মধ্যে একটা পজিশন তাওহিদ হৃদয়ের, আরেকটা পজিশনে আমি এই জাকের আলী অনিক কিংবা নুরুল হাসান সোহান কিংবা শামীম পাটোয়ারি, তাদের চেয়ে আমি বেশি প্রেফার করি আইদার লিটন অথবা সাইফ, এই দুইজনের একজনকে আমি নাম্বার 4-এ দেখতে চাই।
এখন লিটন যেহেতু আমাদের ক্যাপ্টেন এবং তিনি যেহেতু টিমটাতে খুবই গুরুত্বপূর্ণ এবং নাম্বার 3 পজিশনটা তিনি করে নিয়েছেন বা নেবেন, আমরা সেই চিন্তা ভাবনা করছি। সো আমি পার্সোনালি হচ্ছে গিয়ে নাম্বার 4 পজিশনে সাইফ হাসানকে দেখতে চাই এবং ওই দুই ওপেনারের কথা আপনি যেটা বলছিলেন যে আমাদের তানজিদ তামিম, পারভেজ ইমন নাম্বার 3-তে, লিটন নাম্বার 4-এ, সাইফ তারপরের যে দুইটা পজিশন রয়েছে সেইখানটাতে I am not sure যে জাকের আলী অনিক আসলে জায়গাটা ডিজার্ভ করেন কিনা। সাম্প্রতিক সময় তিনি যেরকম একটা ব্যাড প্যাচের ভেতর দিয়ে যাচ্ছেন, হ্যাঁ লাস্ট সিরিজটা আমরা তার ক্যাপ্টেন্সিতে আফগানিস্তানের বিপক্ষে সিরিজ জিতেছি, কিন্তু সেইটা মানে তো এইটা নয় যে তিনি একাদশের জায়গাটা তাকে দিতে হবে এবং এই সিরিজে তিনি ক্যাপ্টেনও নন। ফলে ওইখানটাতে নুরুল হাসান সোহান গত সিরিজটাতে ফ্যান্টাস্টিক খেলেছেন, সোহান তার সঙ্গে আমি শামীম পাটোয়ারি কিংবা জাকের আলী অনিক এই দুইজনের একজনকে দেখতে চাই
যে কোনো একজনকে দেখতে চান। আপনি কি কোনো কারণে এটা মনে করেন কিনা যে জাকের আলী অনিক সাডেনলি যখন এশিয়া কাপে ক্যাপ্টেন্সিটা পেলেন, এটা তার জন্য কিছুটা বুমেরাং হয়েছে, চাপ বেড়েছে এবং ব্যাকফায়ার করেছে ডিসিশনটা?
সার্টেনলি। এবং আমি প্রবাবলি আপনার সঙ্গে আলোচনাতে এখানে আগে একবার এটা বলে গেছিলাম সার্টেনলি, এবং এইটা জাকের আলী অনিক ডিজার্ভ করেন না, তার উপরে এই জিনিসটা আসলে চাপিয়ে দেওয়া হয়েছে। দেখেন আপনি একজন পারফর্মার এবং একজন ক্যাপ্টেনের মধ্যে পার্থক্য রয়েছে। মেহেদী হাসান মিরাজ কিন্তু আমাদের fantastic performer over the years. আপনি দেখেন যে গত সিরিজের এই যে সাম্প্রতিক সময়টা আমাদের যে ওয়ানডে পারফরমেন্সের কারণে মিরাজকে নিয়ে যেই সমালোচনার জায়গাটা হয়েছে, আপনি ঘাটাঘাটি করে দেখতে পাবেন না যে মিরাজকে নিয়ে এত সমালোচনা কখনো হয়েছে। সো ক্যাপ্টেনের উপরে আলাদা একটা স্পটলাইট থাকে, আলাদা একটা প্রেশার থাকে। জাকের আলী অনিক কি ক্যাপ্টেন্স ম্যাটেরিয়াল? মেহেদী হাসান মিরাজ তো ক্যাপ্টেন্স ম্যাটেরিয়াল, জাকের আলী অনিক তো তা না। মানে আমরা কোথাও দেখি নাই, আমরা আন্ডার 19-এ দেখি নাই, আমরা ডোমেস্টিকে দেখি নাই, আমরা বিপিএলে দেখি নাই, আমরা ডিপিএলে দেখি নাই। সো তাকে যখন আপনি ন্যাশনাল টিমে এনে এইভাবে ক্যাপ্টেন করে দেবেন এবং তিনি যখন পারফর্ম করতে পারবেন না, তখন অনেকগুলো বিষয় কিন্তু সামনে চলে আসে। জাকের আলী অনিক কি এই এশিয়া কাপ থেকে চুইংগাম খাওয়া শুরু করেছেন? সার্টেনলি not, আগেও চুইংগাম খেতেন, কিন্তু এইবার এটা নিয়ে এত ট্রোল কেন হয়েছে? এইবার Exactly তাই।
Just because he was the captain.
এবং এই প্রেশারটা ডিল করার মতো ক্যাপাবিলিটি কি এই ক্রিকেটারটা রয়েছে যিনি ক্যাপ্টেন্সির প্রেশার নিয়েও পারফর্ম করতে পারবেন? এইটা তো বুঝতে হবে টিম ম্যানেজমেন্টের, এইটা তো বুঝতে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। সো জাকের আলী অনিকের সঙ্গেও কিন্তু আমি মনে করি এটা অন্যায় করা হয়েছে যে তাকে অল অফ এ সাডেন এইভাবে এই ক্যাপ্টেন্সিটা তার উপরে চাপিয়ে দিয়ে।
আপনি মিডল অর্ডার নিয়ে কথা বলছিলেন, মিডল অর্ডার নিয়ে আপনার সাথে আরও আলোচনা রয়েছে। সাগরিকার উইকেট হবে স্পোর্টিং, নোমান মাহমুদ স্পোর্টিং উইকেট আশা করছি আমরা। কার দিকে আসলে হেলে থাকবে? বাংলাদেশ তো খুব একটা স্পোর্টিং উইকেটে খেলে অভ্যস্ত না।
টি-20টা এখন আমরা একটু স্পোর্টিং উইকেটে খেলছি বা খেলতে চাই। টি-20 ফরম্যাটে আপনি বাংলাদেশের বেশ কিছু সিরিজ দেখলে আপনি খেয়াল করলে বুঝবেন যে আমরা কিন্তু হয় চিটাগাংয়ে অথবা সিলেটে অনেক বেশি ম্যাচ খেলার চেষ্টাটা করি, কারণ সেইটা যদি না হয় তাহলে ওই বড় স্টেজে, ওয়ার্ল্ড স্টেজে, এশিয়া কাপ কিংবা ধরেন ওয়ার্ল্ড কাপ, সেই সব জায়গাগুলোতে গিয়ে আমরা আসলে স্ট্রাগল করি। উইকেটের রং কিন্তু কোনো সমস্যা না। আমরা মিরপুরের উইকেটটা নিয়ে এত যে চর্চা হয়েছে যে মিরপুরের black soil, all of a sudden অনেকের কাছে এটা নতুন হয়ে এসেছে, কিন্তু ধরেন মিরপুরে আমরা যারা খেলা একদম শুরু থেকে কাভার করি, মিরপুরে কিন্তু শুরুতেই ব্ল্যাক সয়েলই ছিল, একদম প্রপার ব্ল্যাক সয়েলই ছিল। আপনি মিরাজের প্রেস কনফারেন্স দেখেন, তিনি বলছেন যে আমরা 9 বছর ধরে আমি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছি, মিরপুরে উইকেট সবসময় এইরকমই ছিল। সো উইকেটের কালার সমস্যা না, সমস্যা হচ্ছে কি ক্যারেক্টারিস্টিক্স। আপনি কীরকম উইকেট চান, আপনি কতটুকু রিস্ক নিতে চান, আপনি কতটুকু বড় স্টেজের জন্য নিজেকে প্রিপেয়ার্ড করতে চান। সো সেই সব জায়গা থেকে যে এই চিটাগাংয়ে স্পোর্টিং উইকেটে খেলাটা খুবই খুবই, মানে আমি মনে করি যে খুবই ভালো একটা ডিসিশন। আপনি ধরেন আইপিএল আপনি দেখলে দেখবেন যে যেই টিমগুলো আপনি পুরো খেলা দেখতেছেন যে না রান হচ্ছে না, খুবই ধীর গতিতে খেলছে, দূর ও চার ছক্কা হচ্ছে না, কিন্তু আপনি দেখবেন যে 180-90 হয়ে গেছে। কেননা আইপিএল স্ট্যান্ডার্ড সেট করে ফেলেছে 240, 250, 300 হয়ে যায় কিনা সেটা নিয়ে হচ্ছে বিভিন্ন আলোচনায় কাছাকাছি বেশ কয়েকবারই গিয়েছে। ফলে ওয়ার্ল্ড টি-20 যখন ওইদিকে যাচ্ছে, তখন যদি আমরা মোটামুটি 140-এর উইকেটে খেলি, আমরা তো এই রেস্ট অফ the ওয়ার্ল্ডের সঙ্গে আমরা মানে তাল মেলাতে পারবো না। সো সেই জন্য আমি মনে করি যে ওইটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং স্পোর্টিং উইকেটে খেললেই কেবলমাত্র ক্রিকেটের সবগুলো skill, batting bowling specially, ওটা
West Indies টিমটা কি আপনার কেমন লাগছে বাংলাদেশের এগেনস্টে?
মানে বাংলাদেশে জেতা উচিত এবং আমি বলবো সহজেই জেতা উচিত। দেখেন ওয়েস্ট ইন্ডিজ বললেই আমাদের দুইবারের টি-20 ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে, ফলে এবং তারা পাওয়ার হিটার, তাদের ক্রিকেটাররা বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে খুব ভালো খেলছেন, এই জিনিসগুলো মাথায় চলে আসে। কিন্তু তাদের ন্যাশনাল টিমের অবস্থা কিন্তু ভয়াবহ, তাদের টি-20 ফরম্যাটের অবস্থা কিন্তু বেশ খারাপ এবং সেই জায়গা কিছুদিন আগে নেপালের কাছে হেরেছে। সো সেই জায়গাগুলো থেকে বাংলাদেশের যখন আমরা আফগানিস্তানের বিপক্ষে সিরিজটা জিতে এসেছি এবং এইটা আমরা হোম সিরিজ খেলছি এবং আমাদের লিটন দাস কামব্যাক করেছেন, এই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ যদি হচ্ছে গিয়ে 3 ম্যাচের মধ্যে যদি 3টাই না জিতে, আমি আসলে খুবই হতাশ হব।
আমরা একটা ছোট্ট বিরতিতে যাব, আপনার সাথে মিডল অর্ডার নিয়ে কথা রয়েছে, এল ক্লাসিকো নিয়ে কথা রয়েছে। দেখছেন ডিবিসি খেলার দুনিয়া, সময় হলো ছোট্ট একটা বিরতির, ফিরে আসছি কিছুক্ষণের মধ্যে। আপনাদের সাথে রয়েছে আমি তাই বনন্দ, আমার সাথে রয়েছে নোমান মোহাম্মদ। বাংলাদেশ উইন্ডিজ আমরা একটু করে আরেকটু টাচ করতেছি। আপনাকে বলেছিলাম যে মিডল অর্ডার, লেট অর্ডার নিয়ে কথা বলবো, তিনজনকে নিয়ে আলোচনা, সোহান, জাকের এবং শামীম পাটোয়ারি। আপনার চয়েস তিনজনের মধ্যে কোন দুজন?
না, সোহান তো লাস্ট সিরিজে খুব ভালো খেলেছেন, ফলে এই জায়গাটাতে তো তাকে রাখতেই হবে। ইনফ্যাক্ট হচ্ছে গিয়ে আপনি টি-20-তে এক্স্যাক্টলি যেই ইম্প্যাক্টটা আমরা চাই লেট অর্ডারের কাছ থেকে, সেই ইম্প্যাক্টটাই সোহান রেখেছেন, ফলে এইখানটাতে অন্য কোনো বিকল্প নাই। এবং আমার ধারণা যেটা হচ্ছে গিয়ে শামীম জাকের দুইজনকেই খেলানো হবে, কিন্তু আমার চাওয়া হচ্ছে গিয়ে দুইজনের একজন যেন 11-এ আসেন। ওই যে আমি বললাম যে প্রপার মিডল অর্ডার ব্যাটসম্যান এদের কেউই না। এখন প্রপার মিডল অর্ডার ব্যাটসম্যান আমাদের কেউই নেই। আমাদের এখান থেকে একটু ইম্প্রোভাইজ করতে হবে যে আমরা নাম্বার 4-এ যদি এইখানটাতে সাইফকে খেলাই, এটা একটু আনপপুলার ওপিনিয়ন, অনেকে আমার সঙ্গে এগ্রি করবেন না, কেননা হচ্ছে গিয়ে সাইফ এত ভালো খেলছেন সাম্প্রতিক সময়ে, ওই যে ছক্কা মারছেন, ছক্কাটা কিন্তু তিনি পাওয়ার প্লের বাইরে গেলেও কিন্তু ছক্কা মারলে সেটা ছক্কাই হবে, এটা কিন্তু ফিল্ড রেস্ট্রিকশনের কোনো ব্যাপার নাই। ফলে ওই ইম্প্রোভাইজেশনটা আমরা আসলে একটুখানি করাটা উচিত বলে আমার কাছে মনে হয়। এবং আমি সত্যিকার অর্থে জাকের আলী অনিক এবং শামীম পাটোয়ারি দুইজনের পারফরমেন্সই ডিসঅ্যাপয়েন্টিং, এবং তারা যেইভাবে ন্যাশনাল টিমকে কন্ট্রিবিউট করার কথা, যেই স্কেলে করার কথা, সেইটা কিন্তু আসলে তারা করতে পারছেন না, সেটা তারা করতে পারছেন না।
নোমান, আমরা একটু বোলিং অপশনটাতে যেতে চাই। আপনি সাতজনের কথা বলেছেন ওপর থেকে, বাকি চারজন, চারটা বোলিং অপশন কে কে হতে পারে? রিশাদ তো অবভিয়াস চয়েস।
রিশাদ অবভিয়াস চয়েস এবং আমার কাছে মনে হয় যে শেখ মাহেদিও অবভিয়াস চয়েস। এই দুইজন আমাদের বোলিংয়ের যে হিসাবটা আপনি যদি করেন তাহলে হচ্ছে গিয়ে এই ফরম্যাটটা বিবেচনা করলে তাদেরকে আপনার রাখতেই হবে। হ্যাঁ, আমাদের এখানে নাসুমও রয়েছেন, কিন্তু I am not sure যে চিটাগাংয়ের উইকেট আসলে কতটা স্পিন ফ্রেন্ডলি হবে, যেহেতু আমরা স্পোর্টিং উইকেটের কথা বলছি। সেই জায়গাটা থেকে আমার কাছে মনে হয় যে আমরা হয়তোবা দুই স্পিনারের দিকে যাব। আর পেস বোলিংয়ে আপনার সিরিজে যখন প্রথম ম্যাচ তখন আসলে ঠিক রেস দিয়ে খেলাবো অথবা একে ওকে ঘুরিয়ে খেলাবো ওই রকম অপশনের জায়গাটা নেই। সো আপনার এখানে মুস্তাফিজ এবং তাসকিনের দিকে যেতে হবে। আমার কাছে যেটা মনে হয় যে আমাদের বোলাররা স্পেশালি ধরেন ইভেন টি-20 ফরম্যাটও, ওয়ানডে ফরম্যাটেও ভালো করছেন, আমাদের টেস্ট ফরম্যাটেও খারাপ করছেন না, কিন্তু টি-20 ফরম্যাটে তারা ট্রিমেন্ডাস করছেন। জাস্ট আমাদের ব্যাটসম্যান, আমাদের ব্যাটিং ইউনিটটা যদি তাদেরকে ওই সাপোর্টটা দিতে পারে তাহলেই কিন্তু বাংলাদেশের এই জায়গাটাতে আমি মনে করি যে আমরা আরও অনেক ভালো রেজাল্ট আমরা আসলে পেতে পারি। এখন টিম কম্বিনেশনের ওই জায়গাটা ইন্টারেস্টিং হবে, আমরা কি আসলে 7-4 কম্বিনেশনে যাব নাকি আমরা 6-5 কম্বিনেশনে যাব। আমাদের একজন সাকিব আল হাসান না থাকাটা বিভিন্ন সময়ই বাংলাদেশ ক্রিকেটকে মনে করিয়ে দেয় যে একজন সাকিব নেই, এবং সেইটা যখন আমরা 11 সাজাই তখন আমাদেরকে প্রবাবলি সবচেয়ে ভালো করে মনে করিয়ে দেয়। আপনি দেখেন যে একজন সাকিব যদি থাকতেন তাহলে আপনি একজন এক্সট্রা বোলার কিংবা একজন এক্সট্রা ব্যাটসম্যান খেলানোটা এফোর্ড করতে পারতেন। এখন আমরা সেটা পারি না, এখন আমাদের লাগে, আমাদের প্রপার যেহেতু হচ্ছে গিয়ে ওই আমাদের ওই টিমটার কথা ধরলে ধরেন সাকিব আপনাদের সেই অপশনটা আমাদেরকে দিত, ইভেন ধরেন আমাদের ওইখানটাতে মানে মিরাজও একসময় সেই অপশনটা দিত।
দুজন লাগে সেখানে।
আমি ওয়ানডে ফরম্যাট অন্য ফরম্যাটে কথা বললেও সেটা বলছি।
জি,
ফলে এই জায়গাটাতে এই কম্বিনেশন 6-5-এ যাওয়া কিনা,
আপনি এই টিমে সাকিবকে মিস করছেন। আমাদের ওই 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 ওয়ানডের, জি নোমান, ওয়ানডের থেকে যেভাবে বাংলাদেশ দল গিয়ার শিফট করেছে, আমাদেরও শিফট করে ফুটবলে চলে যেতে হচ্ছে।
অবভিয়াসলি অবভিয়াসলি অবভিয়াসলি
আপনার কাছে এল ক্লাসিকো নিয়ে আসবো। এল ক্লাসিকো আজ রাত 9:15টায়। নোমান, রিয়ালের জন্য আরও একটা বড় পরীক্ষা। আমরা গেল সিজনটা যদি দেখি, আমি আসছি সে কথায়, মানে রিয়াল চারটাই হেরেছে বার্সার কাছে, এর মধ্যে তো লিগের যে দুটো হেরেছে সে দুটাই লিগ ডিসাইডার হয়ে গেছে, আবার কোপা দেল রের ফাইনাল হেরেছে, স্প্যানিশ সুপার কাপের ফাইনাল হেরেছে।
বার্সেলোনার জন্য নয় কেন,
সো রিয়াল তো আসলে ভুলে গেছে মনে হয় বার্সার সাথে কিভাবে জিততে হয়,
এবং হেরেছে কি 3 গোল খেয়ে, 4 গোল খেয়ে, 5 গোল খেয়ে।
আবার 2 গোল দিয়েও হেরেছে।
হ্যাঁ, মানে সেটাই বলছি হচ্ছে গিয়ে এখন ওইটার জন্য খুব ইন্টারেস্টিং হবে, যেহেতু বার্নাবুতে খেলাটা রিয়াল মাদ্রিদের এই সিজনের নতুন রিয়াল মাদ্রিদ, শাবি আলোনসোর রিয়াল মাদ্রিদ, সো তারা নিশ্চিতভাবেই এই যে ব্যাড রানটার মধ্যে আছে এল ক্লাসিকোতে সেটাতে ব্রেক করতে চাইবে। আর যেহেতু লিগ টেবিলে তারা এখনও টপার, বার্সা চেয়ে 2 পয়েন্টে গিয়ে রয়েছে, সো ঘরের মাটিতে এই চান্স তো আর তারা মিস করতে চাইবে না। Then again যেই 4টা ম্যাচ হেরেছিল সেগুলোকে হারতে চেয়েছিল, হারতে তো আর চায়নি, হয়ে গেছে সেই জিনিসটা। বার্সেলোনা বেটার ফুটবল খেলেই রিয়াল মাদ্রিদকে হারিয়েছে। ফলে আজকে আমাদের হচ্ছে গিয়ে দর্শক হিসেবে যেটা চাওয়া সেটা হচ্ছে গিয়ে আমার প্রথম চাওয়া খেলাটা কই দেখবো সেইটা আসলে ঠিক করা। আগের মতো তার এখন ওই যে খেলাটা আগে যেরকম হচ্ছে কি যেই টিভি চ্যানেলগুলো ফিক্স ছিল সেই সব জায়গাতেই রেগুলার দেখাতো।
না, মাঝখানে স্প্যানিশ লা লিগায় ফেসবুকেও দেখিয়েছে।
হ্যাঁ, ফেসবুকে দেখেছি, কিন্তু ওই ছোট স্ক্রিনে আমার দেখতে ভালো লাগে না। যাই হোক, ওইটা হচ্ছে প্রথম চাওয়াটা, খেলাটা দেখাটা যেন নিশ্চিত হয়। আর দ্বিতীয় চাওয়াটা হচ্ছে খুবই এক্সাইটিং যেন একটা ম্যাচ হয়, অনেক অনেক গোলের জন্য ম্যাচ হয়, কারণ ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্ট এত সব ফুটবলার রয়েছেন দুই দলে। সো অবভিয়াসলি আপনি মেসি রোনালদোর সঙ্গে বা ওই এরার সঙ্গে তুলনা করলে তার হবে না, ওইটা ওয়ান্স ইন এ জেনারেশন না, ওয়ান্স ইন এ লাইফ time ওই ঘটনা, মেসি রোনালদোর ঘটনা, রিয়াল বার্সার ক্ষেত্রে ঘটনা। সো সেটার সঙ্গে তুলনা না করেও আপনি যখন ধরেন লামিন ইয়ামালের মতো ফুটবলার ওইদিকে রয়েছেন, এইদিকে যখন এমবাপ্পে কিংবা ভিনির মতো প্লেয়ার রয়েছেন, খুব এক্সাইটিং একটা ম্যাচই আসলে এক্সপেক্ট করছে।
আপনি কোনো এক্সপেকটেশনস বা মানে ম্যাচের আপনার কোনো আইডিয়া, প্রেডিকশন, সরি, হ্যাঁ প্রেডিকশন।
প্রেডিকশন আছে, এক্সপেকটেশন নাই। এক্সপেকটেশন হচ্ছে গিয়ে।